ওইদিকে গাড়ি পর্যন্ত
আপনারা জানেন যে সারা দেশের বিভিন্ন জায়গায় চুরি, ছিনতাই, ডাকাতি সহ এবং দস্যুতা সহ বিভিন্ন রকমের অপরাধ বের হওয়ার যে সংবাদ আসতেছে, তো এগুলো নিয়ে আমাদের পুলিশ বাহিনী ঘুরে দাঁড়াচ্ছে, কাজ করছে। তারই অংশ হিসেবে গত তিন তারিখে, অর্থাৎ চলতি মাসের তিন তারিখে সাভার সিটি সেন্টারের সামনে থেকে জনৈক জাকারিয়া নামক এক ব্যক্তির একটা সুজুকি জিক্সার নামক একটা মোটরসাইকেল হারিয়ে যায়, যার আনুমানিক মূল্য প্রায় দুই লক্ষ টাকা। তো এটা হারানোর পরে সাথে সাথে থানাকে অবহিত করা হয়। তো থানাকে অবহিত করার পরে থানা এটা খুব সিরিয়াসলি নেয় বিষয়টা, যে যে করে হোক একে ধরতে হবে। তো আমাদের ঢাকা জেলার সুযোগ্য পুলিশ সুপার জনাব আনিসুজ্জামান স্যারের দিক নির্দেশনায় সাভার থানার একটা চৌকস দল এটা নিয়ে কাজ করা শুরু করে দেয়। তো কাজের বিভিন্ন জায়গায় অভিযান চালানো হয়, সিসিটিভি ফুটেজ দেখানো হয়, তথ্য প্রযুক্তি ব্যবহার করা হয়, সব ব্যবহার করে তো দেখা যায় যে কবির নামক এক ব্যক্তি, যার বাড়ি লক্ষ্মীপুর, সে যাত্রাবাড়ির একটা এলাকায় বসবাস করে। সে আন্ত মানে জেলার একটা চোরের একজন সর্দার হিসেবে কাজ করে। সাধারণত এর কাজই হলো বিভিন্ন জায়গায় মোটরসাইকেল আটকানো থাকলে সেটা বিশেষভাবে ওই চাবি দিয়ে ওটা খুলতে সক্ষম সে। তো তাকে কুমিল্লার দাউদকান্দি থেকে গতকাল তাকে গ্রেপ্তার করা হয়। গ্রেপ্তার করে তাকে এই মামলায় তাকে দেখানো হয়। তো এটা আমাদের চলমান মানে অভিযান থাকবে। এ ধরনের সাধারণত মোটরসাইকেল বা ল্যাপটপ, কম্পিউটার এগুলো হারানো গেলে এগুলো খুঁজে পাওয়া খুব কঠিন হয়ে যায়। তো আমাদের এটা অসাধ্যকে সাধন করা হয়েছে বিশেষ করে আমাদের প্রচেষ্টার ফলে।